হনুমান জয়ন্তী পালন করলেন সুকান্ত মজুমদার। সকাল সকাল পানিহাটিতে হনুমান মন্দিরে পুজো দিয়ে স্থানীয় বাসিন্দাদের মধ্যে বিলি করলেন হনুমানের ছবি দেয়া পতাকা। পাশাপাশি বাসে, অটোতে ও বাইকেও পতাকা লাগাতে দেখা গেল কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে। এদিন তৃণমূলকে আক্রমণ করতে ছাড়েননি সুকান্ত মজুমদার। তিনি বলছেন, গোটা রাজ্যটাকে তৃণমূল নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছেন, বেশি দিন এই ধমকানি চলবে না। মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন এবং ভোট বাক্সে প্রতিশোধ নিন। বিস্ফোরক মন্তব্য সুকান্ত মজুমদারের। এদিন হনুমান জয়ন্তী পালন করলেন সুকান্ত মজুমদার। সকাল সকাল পানিহাটিতে হনুমান মন্দিরে পৌঁছে গিয়ে সেখানেই হনুমান জয়ন্তী পালন করলেন সুকান্ত মজুমদার। পাশাপাশি এদিন রাস্তায়, বাসে, অটোতেও বাইকেও পতাকা লাগাতে দেখা যায় সুকান্ত মজুমদারকে। এদিন হনুমান জয়ন্তীর পাশাপাশি তৃণমূলকে আক্রমণ করতেও ছাড়েননি তিনি। বলছেন যে গোটা রাজ্যটাকে তৃণমূল নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছেন, তবে বেশি দিন এই ধমকানি চমকানি চলবে না। এদিন সুকান্ত মজুমদার তিনি কি বলেছেন শুনবো।
দেখুন, গোটা রাজ্যটাকে তৃণমূল কংগ্রেস নিজেদের পৈতৃক সম্পত্তি ভেবে নিয়েছে। বেশি দিন এই শাসানি চলবে না, ধমকানি চলবে না, চমকানি চলবে না। ছাব্বিশ আসছে, মানুষ ঠিক করে নিয়েছে, দাঙ্গাকারী সরকার, চাকরি খেকো সরকার, এই সরকারকে মানুষ রাখবে না। মানুষকে বলছি, আমরা আহ্বান জানাচ্ছি, প্রতিবাদ করুন, প্রতিরোধ করুন, প্রয়োজনে প্রতিশোধ নিন এবং ভোট বাক্সে প্রতিশোধ নিন। লক্ষ্মীর ভান্ডার নিয়ে ভুলে যাবেন না এবং প্রতিশোধ নিন নিন ছাব্বিশে পরিবর্তন আনুন। এই তৃণমূল নেতাদের কিভাবে শায়েস্তা করতে হয় রাস্তার মোড়ে কান ধরে উঠবোস করিয়ে দেখিয়ে দেব। আমরা গর্বের সাথে হিন্দু বলি নিজেদেরকে এবং সেটাই মেনটেন করব। এবং আমি শুভবুদ্ধি সম্পন্ন মুসলিম সমাজের যারা ইন্টেলেকচুয়ালস আছেন তাদেরকেও আহ্বান করব, আপনারাও এর বিরুদ্ধে গলা চড়ান, নাহলে আগামী কিন্তু দিনে কিন্তু সবার জন্য বিপদ।
পানিহাটিতে হনুমান মন্দিরে পুজো দিয়েই হনুমান জয়ন্তী পালন করলেন সুকান্ত মজুমদার। এদিন বাসে, অটোতে, বাইক ও পতাকা লাগাতে দেখা গেল কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.